হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা ননভেজ রেসিপি শেয়ার করব, সেটা হলো ইলিশ মাছের ভাপা। তো আজকে আমাদের দুপুরের মেনুতে এই আইটেমটা থাকবে। তো দেখো কিভাবে বানানো হয়। তো প্রথমে দেখো গ্যাস অন করে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে এবং তার মধ্যে বেশ অনেকটাই জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দেওয়া হয়েছে। এটার মধ্যে ইলিশ মাছটা ভাপে বসানো হবে। এখন এখানে নুন হলুদ মাখিয়ে ইলিশ মাছটা প্রায় আধ ঘন্টা মতন রেখে দেওয়া হয়েছিল। এখন এই মাছে কি কি দেওয়া হচ্ছে সেগুলো তোমরা দেখতে থাকো। তো দেখো একটা টিফিন বক্স নেওয়া হয়েছে, যেহেতু এটা ভাপে বসানো হবে সেই জন্য। তো টিফিন বক্সের মধ্যে সমস্ত ইলিশ মাছগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখন পরিমাণ মতন নুন দিয়ে দেওয়া হচ্ছে, অল্প হলুদ গুঁড়ো। এখানে দু রকম সর্ষে বাটা রয়েছে, কালো এবং সাদা দু রকম সর্ষে মিক্সড করে বাটা হয়েছে। এখন এই সমস্ত সর্ষে বাটাটাও কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। সর্ষে বাটাটা দেওয়ার পর নুন একসাথে সব কিছু দেখো মাখিয়ে দেওয়া হচ্ছে মাছগুলোর সাথে, আর পরিমাণ মতন জল দেওয়া হলো। কাঁচা সর্ষের তেল দেওয়া হচ্ছে উপর থেকে। এটা স্বাদও ভালো হবে আর ঝাঁঝটাও ভালো হবে, যেহেতু ভাপা হবে সেই জন্য। আর চেরা কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতন কম বেশি করতে পারো। আমরা ঝাল যেহেতু বেশি খাই, একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। এখন সমস্ত কিছু একবার ভালোভাবে মিশিয়ে দেওয়া হচ্ছে। এরপর টিফিন বক্সটা বন্ধ করে ওই স্ট্যান্ডের ওপর বসিয়ে দেওয়া হবে। এখন এটা প্রায় আধ ঘন্টা উপর এইভাবে কিন্তু দমে বসানো থাকবে, উপর থেকে ঢাকা দিয়ে দেওয়া হবে। তো এটা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, আমরা দমে বসিয়ে রেখেছিলাম টিফিন বক্সটা। এখন গ্যাস অফ করে কড়াই থেকে তুলে টিফিন বক্সটা রাখা আছে, তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে ইলিশ মাছের ভাপাটা। দেখো কত সুন্দর কালারটা হয়েছে, দেখেই বুঝতে পারছো। এখন কিন্তু আমরা আরেকটু স্বাদটা বাড়ানোর জন্য উপর থেকে কাঁচা সর্ষের তেল, যেহেতু এটা ভাপা তো এটা কাঁচা সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিলে ও স্বাদটা বেশি ভালো হয়, তাই বানানোর পর উপর থেকে আরেকটু কাঁচা তেল ছড়িয়ে দেওয়া হলো। কালারটা দেখো কত সুন্দর হয়েছে, মাছগুলো একদম সুন্দর আছে, একটুও কোনো ভাঙেও নি কিছু নয়। এইভাবে কিন্তু ইলিশ মাছ ভাপাটা আমরা বানিয়ে থাকি। তোমরা কে কী পদ্ধতিতে বানাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, কিন্তু আমাদের এই পদ্ধতি একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, খুবই ভালো হয় খেতে। আর এখানে দেখো আমাদের প্লেটে রয়েছে মেথি শাক, আলু ভাজা আর ভাত তো থাকবেই সাথে। তো আজকে আমাদের দুপুরের মেনু এই দুটোই কিন্তু, ইলিশ মাছের ভাপা আর মেথি শাক আলু ভাজা। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা আমাদের কমেন্ট করে জানাবে। অবশ্য আমরাও চেষ্টা করব তোমাদের সাথে নিত্য নতুন রেসিপি নতুন নতুন ব্লগে শেয়ার করার জন্য। এবং তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে বা জানার জন্য কোনো ইচ্ছুক রেসিপি থাকে, তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে আমরা সেটা শেয়ার করার চেষ্টা করব। তো আমাদের চ্যানেলটাকে ফলো করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। ধন্যবাদ।